হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। যে গরম পড়েছে, এই গরমে কোনো কিছু খেতেই ভালো লাগে না, তাই নিয়ে এলাম একদম পাতলা ঝোলের তরকারি। আজকে রান্না করব পটল দিয়ে মাছের ঝোল। আর আমি প্রথমেই একটি কড়াইয়ে তেল গরম করে তাতে মাছগুলো হালকা করে ভেজে নেব। মাছগুলো যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন অপর পাশটাকে আমি এভাবে উল্টে দিচ্ছি। আমি প্রত্যেক পাশ 1 মিনিটের মতো করে ভেজে নিয়েছি। আর এই গরমে মশলাযুক্ত খাবার একদমই ভালো লাগে না, আর অনেক বেশি মশলাযুক্ত খাবার স্বাস্থ্যের জন্য একদমই ভালো না। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো মাছ ভাজার কিছু তেল বাকি ছিল সেগুলো সহ আর কিছুটা তেল আমি দিয়ে দিলাম রান্না করার জন্য। আর এ পর্যায়ে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে ভালো মতো ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা 1 চা চামচ। যেহেতু পাতলা ঝোল রান্না করব তাই ফোড়নে এভাবে জিরা দিলে খেতে অসম্ভব লাগে। তো জিরাগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটার সাথে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে তারপর ব্লেন্ড করেছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু শুকনা মশলা। এখানে রয়েছে 1 চা চামচ করে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া এবং জিরা গুঁড়া। আরও রয়েছে স্বাদমতো লবণ। এ পর্যায়ে সবগুলো মশলা ভালো মতো মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আলু। যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে তাই আলুটা মশলার সাথে ভালো মতো কষিয়ে নেব। আর ঢাকা দিয়ে রান্না করব প্রায় 4 থেকে 5 মিনিট। 5 মিনিট পর আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। আর আমার মশলাটাও ভালো মতো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কেজির মতো পটল। আমি পটলগুলোকে এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এ পর্যায়ে মশলার সাথে পটলগুলোকে ভালো মতো মিশিয়ে নেব। পটলগুলো মশলার সাথে ভালো মতো মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে রান্না করব প্রায় 5 মিনিট। 5 মিনিট পর আমার পটলগুলো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেব ঝোলের জন্য পানি। তো যেহেতু পাতলা ঝোল রান্না করব তাই পানির পরিমাণটা একটু বেশি থাকবে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোলটাকে কমিয়ে এবং বাড়িয়ে নিতে পারবেন। আমি কিছুটা পানি দিয়ে দিলাম আর সব কিছু ভালো মতো মেশানো হয়ে গেছে। ঢাকা দিয়ে রান্না করব প্রায় 15 মিনিট। 15 মিনিট পর যখন এরকমভাবে বলক চলে আসবে সে পর্যায়ে দিয়ে দেব সেই আগে থেকে ভাজি করে রাখা মাছ। আর এ পর্যায়ে মাছগুলো দিলে মাছের ভেতরে সবগুলো মশলা ভালো মতো ঢুকতে পারে আর মাছগুলো ভালো মতো সেদ্ধ হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 7 থেকে 8টি ফালি করে রাখা কাঁচামরিচ। এবার ঢাকা দিয়ে রান্না করব প্রায় 10 মিনিট।
10 মিনিট পর আমার রান্নাটা হয়ে গেছে আর সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিছুটা কমে এসেছে। আমি ঝোলটা চেক করে নিয়েছি, সব কিছু ঠিক আছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো, আর টমেটোগুলোকে আমি এভাবে ফালি করে কেটে দিয়ে দিচ্ছি। এবার সব কিছুর সাথে ভালো মতো একটু মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে চুলাটি অফ করে অপেক্ষা করব। তো আমার রান্নাটি কমপ্লিট। এ পর্যায়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটি দেখতে ঠিক কতটা লোভনীয় হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অসম্ভব হয়েছে। এভাবে আমার রেসিপি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন। এই গরমে এরকম ঝোল ঝোল তরকারি খেয়ে সবাই অনেক বেশি প্রশংসা করবে। আর এই তরকারিটা কিন্তু একদমই স্বাস্থ্যকর। আর পটল দিয়ে এভাবে তরকারি রান্না করে খেলে শরীরটাও অনেক বেশি ঠান্ডা থাকবে। তো অনেক বেশি মজার হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, comment এবং শেয়ার করবেন। আমাকে সাপোর্ট করার জন্য আমার পেজটাকে ফলো করে আমার পাশেই থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।